নুরপুর গ্রামে তখন ঘোর অন্ধকার। ফজরের আজানের আর মাত্র কিছুক্ষণ বাকি, কিন্তু সেই রাতের নিস্তব্ধতা ভেঙে ভেসে আসছিল মানুষের আর্তচিৎকার আর বিভীষিকাময় এক দৃশ্যের সাক্ষী হচ্ছিল সবাই, যেখানে সদ্য দাফন করা হয়েছে গ্রামের সবচেয়ে নামাজি, সবচেয়ে পরেজগার রুবিনা বেগমকে। সেই কবর থেকে দাউ দাউ করে জ্বলছে এক প্রলয়ঙ্করী আগুন। গ্রামের মানুষজন হতভম্ব, ভীত সন্ত্রস্ত। এমন দৃশ্য আগে কেউ দেখেনি। বালতি বালতি পানি ঢালা হচ্ছে, কিন্তু আগুন যেন আরও তীব্র হচ্ছে। কেন এমন হলো? কেন একজন পুণ্যবতী নারীর শেষ ঠিকানা এমন অগ্নিশিখায় ভস্মীভূত হল? সেই রহস্য উন্মোচিত হল এক অপ্রত্যাশিত এবং হৃদয় বিদারক সত্যের মাধ্যমে, যা গ্রামের সব মানুষের বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছিল। নুরপুর গ্রাম তার শান্ত পরিবেশ আর সরল মানুষের জন্য পরিচিত ছিল বহুদূর পর্যন্ত। এই গ্রামের এক প্রান্তে ছিল রুবিনা বেগম ও তার স্বামী হাফেজ সাহেব আবদুল্লাহর ছোট বাড়ি। আবদুল্লাহ সাহেব গ্রামের মাদ্রাসার শিক্ষক ছিলেন এবং সবাই তাকে হুজুর নামেই চিনত। তার দিনদারি, খোদাভীতি আর মিষ্টভাষী স্বভাবের জন্য তিনি সবার কাছে অত্যন্ত শ্রদ্ধের পাত্র ছিলেন। অন্যদিকে রুবিনা বেগমকে গ্রামের সবাই জানত একজন ত্রিশ বছর বয়সী অত্যন্ত সুন্দরী, পরেজগার, পর্দানসীন ও দানশীলা নারী হিসাবে। তার নামাজ রোজার প্রতি নিষ্ঠা, কোরআন তেলাওয়াত আর অভাবী মানুষের প্রতি তার মমতা ছিল সর্বজন বিদিত। তিনি গ্রামের নারীদের বিভিন্ন ইসলামিক বিষয়ে উপদেশ দিতেন, তাদের সমস্যা শুনতেন এবং সমাধান দিতেন। তার ব্যক্তিত্বে ছিল এক ধরনের নীরব প্রভাব যা সবাইকেই মুগ্ধ করত। রুবিনা এবং আবদুল্লাহ সাহেবের কোনো সন্তান ছিল না, তবে তাদের দাম্পত্য জীবন ছিল অত্যন্ত সুখের এবং গ্রামের চোখে এক অনুকরণীয় আদর্শ। রুবিনার বাহ্যিক জীবন ছিল এতটাই পবিত্র ও ত্রুটিহীন যে কেউ ঘুণাক্ষরেও ভাবতে পারত না যে তার জীবনে কোনো অপ্রকাশিত অধ্যায় থাকতে পারে। একদিন রুবিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। প্রথমে হালকা জ্বর, তারপর শ্বাসকষ্ট এবং শারীরিক দুর্বলতা। গ্রামের ডাক্তার এলো, ওষুধ দিলেন, কিন্তু তার অবস্থার কোনো উন্নতি হল না। তার অসুস্থতার খবর শুনে গ্রামের সবাই চিন্তিত হয়ে পড়ল। মসজিদে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হলো। আবদুল্লাহ সাহেব নিজেও তাহাজ্জুদের নামাজে কেঁদে কেঁদে স্ত্রীর জন্য দোয়া করতে লাগলেন, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। তিন দিনের মাথায় ঈশার নামাজের পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। রুবিনার মৃত্যুতে নূরপুর গ্রামে শোকের ছায়া নেমে এলো। এমন পুণ্যবতী নারীর এমন অকাল মৃত্যু, সবার মুখে একই কথা। পরের দিন জোহরের নামাজের পর তার জানাজা অনুষ্ঠিত হল। ইমাম সাহেব তার ফজিলত বর্ণনা করতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়লেন। হাজার হাজার মানুষ তার জানাজায় অংশ নিল। সবাই দোয়া করছিল, আল্লাহ রুবিনা আপাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন। জানাজার পর তাকে স্থানীয় কবরস্থানে দাফন করা হলো। আবদুল্লাহ সাহেব এবং গ্রামের কিছু যুবক মিলে কবর খনন করল এবং রুবিনাকে কবরে নামানো হলো। যখন কবরের ওপর মাটি দেওয়া হচ্ছিল, তখনই ঘটল এক অভাবনীয় ঘটনা। হঠাৎ করে কবরের ভিতর থেকে ধোঁয়া উঠতে শুরু করল। প্রথমে হালকা, তারপর ঘন কালো ধোঁয়া। সেই ধোঁয়ায় এক উৎকট গন্ধ ছিল যা পচা মাংস পড়ার মতো। উপস্থিত সবাই ভয়ে চিৎকার করে উঠল, এ কি হচ্ছে? চারদিকে হাহাকার পড়ে গেল। মুহূর্তেই কবরের উপরের মাটি ফেটে গেল এবং ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা গেল। সেই আগুন যেন মাটি ফুঁড়ে আকাশ পানে ছুটছিল। আগুনের লেলিহান শিখা দেখে সবাই হতভম্ব হয়ে গেল। আবদুল্লাহ সাহেব এবং গ্রামের সবাই মিলে আগুন নেভানোর চেষ্টা করতে লাগল। বালতি বালতি পানি ঢালা হলো, কিন্তু কোনো লাভ হলো না। আগুন যেন আরও দ্বিগুণ উৎসাহে জ্বলতে লাগল। সেই আগুন এমন তীব্র ছিল যে কেউ কার কাছে ঘেঁষতে পারছিল না। গ্রামবাসী আতঙ্কে শিউরে উঠল। অনেকে ভয়ে জ্ঞান হারালো, অনেকে দৌড়ে পালাতে লাগল। আবদুল্লাহ সাহেব, যিনি কিছুক্ষণ আগেও স্ত্রীর জন্য দোয়া করছিলেন, তিনি এই দৃশ্য দেখে থর থর করে কাঁপতে লাগলেন। তিনি বিড়বিড় করে বলতে লাগলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুহূর্তেই এই খবর বিদ্যুৎ গতিতে পুরো নূরপুর গ্রামে ছড়িয়ে পড়ল, রুবিনা আপার কবরে আগুন। এই কথা শুনে যে যেখানে ছিল সে সেখানেই স্তব্ধ হয়ে গেল। যারা রুবিনাকে পুণ্যবতী নারী হিসাবে জানত, তারা এই ঘটনা বিশ্বাস করতে পারছিল না। অনেকে দৌড়ে কবরের কাছে ছুটে এলো, কিন্তু আগুনের তাপে কাছে ঘেঁষতে পারল না। সারা রাত ধরে কবর থেকে আগুন জ্বলতে থাকল, আর সেই আগুনের আলোতে গ্রামের আকাশ লালচে দেখাচ্ছিল। মানুষের চোখে ঘুম ছিল না। সবাই ভাবছিল, কেন এমন পুণ্যবতী নারীর কবরে আগুন? গ্রামবাসী একত্রিত হয়ে আবদুল্লাহ সাহেবের কাছে এলো। তাদের চোখে ভয়, বিস্ময় আর প্রশ্ন। আবদুল্লাহ সাহেব তাদের অস্থিরতা দেখে বললেন, আল্লাহই ভালো জানেন রুবিনার কি গোপন পাপ ছিল, তবে এ আগুন সহজে নিভবে না যতক্ষণ না আমরা এর রহস্য উন্মোচন করছি। এরপর গ্রামের প্রবীণ ব্যক্তিরা সিদ্ধান্ত নিল, কিছু বিজ্ঞ আলেম ও হাফেজদের নিয়ে এসে এই ঘটনার কারণ অনুসন্ধানের জন্য দোয়া ও ইস্তিগফার করা হবে। গ্রাম থেকে কিছু দূরে এক প্রসিদ্ধ আলেম ছিলেন আল্লামা ফজলুল হক সাহেব। তাকে আমন্ত্রণ জানানো হল। তিনি এসে রুবিনার কবরের অবস্থা দেখে নিজেও বিস্মিত হলেন। তিনি সবাইকে একত্রিত করে বিশেষ দোয়া ও ইস্তিগফারের আয়োজন করলেন। এরপর তিনি আবদুল্লাহ সাহেবের দিকে তাকিয়ে বললেন, হুজুর, রুবিনা তো ছিলেন একজন দিনদার নারী, আপনার স্ত্রী। আপনি কি তার কোনো এমন গোপন বিষয় জানতেন যা আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করতে পারে? আবদুল্লাহ সাহেব প্রথমে ইতস্তত করছিলেন। তিনি তার স্ত্রীর প্রতি মানুষের সম্মান নষ্ট করতে চাননি, কিন্তু কবরের এই ভয়াবহ অবস্থা দেখে এবং আল্লামা ফজলুল হক সাহেবের কথায় তিনি বুঝতে পারলেন যে সত্য উন্মোচন না হলে এই আগুন নিভবে না এবং রুবিনার আত্মা শান্তি পাবে না। দীর্ঘশ্বাস ফেলে তিনি মাথা নিচু করে বলতে শুরু করলেন। তার কথা শুনে উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। আবদুল্লাহ সাহেব বললেন, রুবিনা বাইরের দিক থেকে যেমন ছিলেন, ভেতর থেকে তেমন ছিলেন না। আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি আমার স্ত্রীর এই পাপের কথা কাউকে বলতে পারিনি। আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছিলাম, রুবিনা রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত তখন সে তার স্মার্টফোনটি নিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যস্ত থাকত। প্রথমে আমি ভেবেছিলাম সে হয়তো ইসলামিক ভিডিও দেখছে বা কোরআন শুনছে, কিন্তু একদিন হঠাৎ করে তার ফোনে একটি নোটিফিকেশন দেখে আমার সন্দেহ হয়। আমি তার ফোন চেক করে জানতে পারি যে সে গোপনে অশ্লীল ভিডিও দেখত এবং অনৈতিক চ্যাটিংয়ে লিপ্ত ছিল। আমি তাকে অনেকবার নিষেধ করেছি, বুঝিয়েছি, তওবা করার জন্য জোর করেছি। সে প্রতিবারই তওবা করত, আল্লাহর কাছে ক্ষমা চাইত, কিন্তু তার মন ছিল দুর্বল। সে আবার সেই পাপে ফিরে যেত। আমি তাকে কোরআন হাদিসের কথা শুনিয়েছি, কবরের শাস্তির কথা বলেছি, কিন্তু সে নিজেকে সংযত করতে পারেনি। সে এই পাপকে ছোট মনে করত এবং ভাবত তার অন্যান্য নেক আমল এই পাপগুলোকে ঢেকে দেবে। হয়তো এই কারণেই আল্লাহ তার গোপন পাপকে মৃত্যুর পর উন্মোচন করেছেন, যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আবদুল্লাহ সাহেবের কথা শেষ হতেই এক গভীর নীরবতা নেমে এলো। উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। তাদের শ্রদ্ধার পাত্র রুবিনা বেগমের এমন গোপন জীবন। আল্লামা ফজলুল হক সাহিব সবার দিকে তাকিয়ে বললেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, মানুষের জন্য তাই রয়েছে যা সে অর্জন করে, সূরা নাজম তিন উনচল্লিশ, এবং আর যে অনুপরিমাণ খারাপ কাজ করবে সে তা দেখতে পাবে, সূরা জিলজাল আট। রুবিনা বেগমের এই ঘটনা আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। আমরা বাহ্যিকভাবে যতই ইবাদত করি না কেন, যদি আমাদের অন্তর অপবিত্র থাকে এবং আমরা গোপনে পাপ করি, তাহলে আমাদের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। এরপর আল্লামা ফজলুল হক সাহেব সকলকে নিয়ে তওবা ও ইস্তিগফারের দোয়া করলেন। তিনি আল্লাহ তাআলার কাছে রুবিনার ক্ষমা চাইলেন এবং উপস্থিত সবার জন্য হেদায়েত কামনা করলেন। দোয়া শেষ হওয়ার সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটল। কবরের আগুন ধীরে ধীরে নিভে যেতে শুরু করল। মুহূর্তের মধ্যেই সেই প্রলয়ঙ্করী আগুন পুরোপুরি শান্ত হয়ে গেল। এরপর সবাই কবরের দিকে তাকিয়ে দেখল, কবরের মাটি পুড়ে কয়লা হয়ে গেছে এবং এক গভীর গর্ত তৈরি হয়েছে। এই ঘটনা পুরো নূরপুর গ্রামে এক চাঞ্চল্য সৃষ্টি করল, যা যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে ফিরতে লাগল। রুবিনার কবরের এই ঘটনা নূরপুর গ্রামের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে রইল, যা মানুষকে সবসময় মনে করিয়ে দিত যে আল্লাহর কাছে কোনো কিছুই গোপন নয়। এই ঘটনা থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করতে পারি, যা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে পথনির্দেশক হতে পারে। বাহ্যিকভাবে আমরা যতই দিনদারি প্রদর্শন করি না কেন, যদি আমাদের অন্তরে কপটতা থাকে এবং আমরা গোপনে আল্লাহ তাআলার অবাধ্য হই, তাহলে আমাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে। আল্লাহ তাআলা মানুষের বাহ্যিক রূপ দেখেন না, তিনি দেখেন অন্তর। সত্যিকারের ইবাদত হল গোপনে ও প্রকাশ্যে আল্লাহর ভয় রাখা। অনেক সময় আমরা ভাবি যে আমাদের ভালো আমল, যেমন নামাজ, রোজা, দান, হজ, আমাদের গোপন পাপগুলোকে ঢেকে দেবে বা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কিন্তু ইসলামের শিক্ষা হল নেক আমল যেমন সওয়াবের কারণ, তেমনি পাপ কাজ আজাবের কারণ। একটি অন্যটিকে বাতিল করে না, যদি না আন্তরিক তওবা ও ইস্তিগফার করা হয়। স্মার্টফোন ও ইন্টারনেট আধুনিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি যেমন জ্ঞানার্জন ও কল্যাণমূলক কাজে ব্যবহৃত হতে পারে, তেমনি এর অপব্যবহার মানুষকে অজানিত পাপের দিকে ঠেলে দিতে পারে। গল্পটি আমাদেরকে প্রযুক্তির মন্দ দিকগুলো থেকে দূরে থাকার এবং এর সদ্ব্যবহার করার গুরুত্ব বোঝায়। ভুল করা মানুষের স্বভাব, কিন্তু ভুল করার পর আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করা এবং সে পাপ থেকে ফিরে আসার দৃঢ় সংকল্প করা অত্যন্ত জরুরি। তওবার জন্য অনুশোচনা, পাপ ছেড়ে দেওয়া এবং ভবিষ্যতে সে পাপ না করার দৃঢ় প্রতিজ্ঞা অপরিহার্য। শুধু মুখে তওবা করা কিন্তু পুনরায় পাপে ফিরে যাওয়া প্রকৃত তওবা নয়। নিজেকে এই বলে সান্ত্বনা দেওয়া যে আমার এই ছোট পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন, এটি এক ধরনের আত্মপ্রবঞ্চনা। কোনো পাপকে ছোট করে দেখা উচিত নয়, কারণ একটি ছোট পাপই একসময় বড় পাপের দিকে নিয়ে যায় এবং আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়। প্রতিটি পাপই আল্লাহর অবাধ্যতা। রুবিনার এই ভয়াবহ ঘটনা আমাদের মৃত্যু ও কবরের জীবনের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করে। কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কবরের জীবন সুন্দর হয় তাহলে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি কবরের জীবন কঠিন হয় তাহলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। আমাদের সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত এবং এমন আমল করা উচিত যা আমাদের কবরের জীবনকে আলোকিত করবে। এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই গোপন নয়। আমরা যতই গোপনে পাপ করি না কেন, আল্লাহ তাআলা সবকিছু দেখেন ও জানেন। আমাদের সর্বদা এই অনুভূতি নিয়ে জীবন যাপন করা উচিত। রুবিনার জ্বলন্ত কবর যেন পুরো মুসলিম উম্মার জন্য এক নীরব সতর্ক বার্তা হয়ে রইল। হে বান্দা, তোমার গোপন পাপ থেকে আন্তরিকভাবে তওবা করো, তার দিকে ফিরে আসো, তার নির্দেশ মেনে চলো, অন্যথায় তোমার পরিণতি হতে পারে রুবিনার মতো ভয়াবহ।